আসসালামু আলাইকুম, আমার নাম মফিজ মিয়া, আমি কুয়েত থাকি, সাড়ে তিন বছর হইব। আমি বিয়ে করছি পুটিয়া বক্সনগর, বক্সনগর পুটিয়া। আমি বিদেশে হওয়ার এক বছর পরে আমার বউয়ে পরকীয়ায় জড়িত হয়। কয়েকটা ছেলের সাথে হ্যার অবৈধ সম্পর্ক ছিল। তারপর ওই জিনিসটা আমি হ্যারে আমি নিজে বুঝাইছি এবং কি আমার পরিবারে জানাইছি, মেয়ের পরিবারে জানাইছি। তারপরে তারা একসাথে বসে এসে আমার পরিবার শুদ্ধা মেয়ের বোঝানো হয়েছে। তারপরে ওই জিনিসটা কিছুদিন যাওয়ার পরে হ্যাঁ ঠিক হয় নাই। তারপরে হ্যাঁ এরকম বিভিন্ন ছেলের সাথে হ্যাঁ কথা কইতো, আমরা সময় দিত না, আমার নাম্বার ব্লক করে রাখতো। তারপরে ওই জিনিসটি নিয়ে এসে আমি আবার মেয়ের বাবারে জানাইছি। জানানোর পরে তারপরে হঠাৎ করে একদিন মেয়ের বাবা মেয়েরে নিয়ে নিছে, নিয়ে গেছে মেয়ের বাড়ি, বক্স পুটিয়া নিয়ে গেছে। তারপরে ওইদিকে নিয়ে যাওয়ার পর আমার কইছে যে তুমি যতদিন না আইবা হ্যাঁ এদিকেই থাকবো। তা আমি কইলাম যে আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা তো ভালো জিনিস, আপনারা চোখের সামনে থাকলে হয়তো হ্যাঁ পরিবর্তন হইতে পারে, নাকি হইতে পারে পরিবর্তন হয়ে যাব। তাহলে আমার ছেলেরে তার পড়াশোনা নষ্ট করে লাভ নাই। আমার ছেলে ক্লাস ওয়ানে পড়তো। তো এই হ্যারে পরীক্ষা টরীক্ষা শেষ হওয়ার পরে তারপরে পরীক্ষা অ্যাডমিশন করাইছিলাম এদিকে, ওই সময় নিয়ে নিছে। তাই আমি কইছি ঠিক আছে, এখন ছেলে যত পড়াশোনা নষ্ট করে লাভ নাই, তারে আপনি স্কুলে অ্যাডমিশন করেন, আর যা খরচ টরচ লাগে সব কিছু আমি দেবো, তারা ওইদিকে থাকবো, কোনো সমস্যা নাই, আর আমি এর ভিতরে আমি ছুটি কেটতাম। তারপরে এই কথা আমি মেয়ের বাবার সাথে কথা কইছি। কিন্তু ওইদিকে যাওয়ার দুই তিন মাস পরে তারা হঠাৎ করে আমার বাড়িতে আইয়াসিরা, মানে আমার ঘর থেকে আমার যা কিছু জিনিসপত্র আছে সব কিছু জিনিসপত্র তারা ঘর থেকে বার করে নিয়ে নিছে, এবং কি আমার যা ডকুমেন্টস আছিল আমার সব কিছু ডকুমেন্টস, ব্যাংক কার্ড থেকে শুরু করে আমার voter I D card, Aadhaar card, P R C, birth certificate, school certificate, যা কিছু আছে সব কিছু নিয়ে নিছে। হ্যাঁ, এখন গেছে মাসের তেইশ তারিখ হ্যাঁ একটা ছেলের সাথে পালিয়ে গেছে। ছেলের নাম হচ্ছে জসিম খান। ছেলের বাড়ি কোন জায়গায় আমি এখনও পর্যন্ত জানতে পারি না, কিন্তু হ্যাঁ ইনস্টাগ্রামের ভিতরে ছেলের সাথে পোস্ট করছে, স্ট্যাটাস দিছে, ফটো, ওই ছবিটা আমার কাছে আছে, আমি সংগ্রহ করছি। এখন আমি চাই যে আমার একটা ছেলে আছে আট বছর, ছেলের বয়স আট বছর। আমি এখন চাই যে আমার ছেলে এবং কি আমার ডকুমেন্টস সুদ্ধা আমি যত সুন্দরভাবে পাই, আমি যত কোনো জায়গাতে আমি দৌড়াদৌড়ি করতে না লাগে, আমি বিদেশ থাকি, আমি এতদিন যা টাকা পয়সা পাঠাইছি আমার সব টাকা পয়সা নষ্ট, আমি সাড়ে তিন বছরের কামাই হ্যাঁ নষ্ট করছি পুরা, আমার কোনো হিসাব হিসাব কিতাব আমি কিচ্ছু পাইছি না। আমি এখন এটার আমি সঠিক তদন্ত এবং কি সঠিক বিচার চাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপুজো উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.